বর্তমান প্রেক্ষাপটে দ্রব্যমূল্যের চাপে সাধারণ মানুষের সবচেয়ে বড় সংকট হয়ে উঠেছে স্বাস্থ্যসেবা। এমন বাস্তবতায় ব্যতিক্রমী ও মানবিক এক উদ্যোগের নজির স্থাপন করেছে ডক্টরস এসোসিয়েশন অব বাংলাদেশ (ড্যাব) চট্টগ্রাম শাখা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় পটিয়া জেনারেল হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিকের সার্বিক সহযোগিতায় স্থানীয় গাজী কনভেনশন হলে আয়োজন করা হয় ফ্রি মেডিকেল ক্যাম্প ও দোয়া মাহফিল। এ কর্মসূচিতে ১,০০০-এরও বেশি অসহায় ও সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন।
বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের রুহে মাগফিরাত কামনার জন্য আজকের এই আয়োজন। আমাদের এই আয়োজন করেছেন ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ চট্টগ্রাম শাখা এবং পটিয়া শাখা যৌথভাবে কেন্দ্রীয় কমিটির নির্দেশনায়। আমাদের আজকে এখানে শিশু মেডিসিন, ডায়াবেটিক প্লাস হচ্ছে চোখ, কার্ডিওলজিস্ট এবং হচ্ছে চর্ম বিশেষজ্ঞ, বাত ব্যথা, গাইনি সহ অর্থোপেডিক্স প্রায় সকল ডাক্তার এখানে এসেছেন।
ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মসূচির উদ্বোধন করেন চট্টগ্রাম-১২ পটিয়া আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী মোহাম্মদ এনামুল হক এনাম।
আগামী বাংলাদেশ হবে পরিবর্তনের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। এই বাংলাদেশকে করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সেক্টরে আমাদেরকে দুর্নীতিমুক্ত থাকতে হবে। তাই আমার পটিয়াতে আজকে পটিয়া উপজেলায় যে আমাদের যারা ড্যাবের এই ফ্রি চিকিৎসা ক্যাম্প করেছে, আমি সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এই ক্যাম্পের পিছনে যারা বাহাদুর সহ রিপন, পটিয়া জেনারেল হাসপাতালের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, তারা যে মানুষের কল্যাণের জন্য, সহযোগিতার জন্য এগিয়ে আসতেছে।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ড্যাবের যুগ্ম সম্পাদক ডাক্তার মোহাম্মদ মিনহাজুল আলম, পটিয়া জেনারেল হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক বাহাদুর খাদেমি এবং পটিয়া পৌরসভা যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমান রিপন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ড্যাবের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও ফ্রি চিকিৎসা ক্যাম্পের সমন্বয়ক ডাক্তার নুরুল করিম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন ড্যাবের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ডাক্তার বেলায়েত হোসেন ডালি, ডাক্তার AKM Mohiuddin Manik, doctor Saddam Hossain, doctor Moinuddin, doctor Mehedi Hasan Imam, Giasuddin নয়ন ও ডাক্তার হুমায়ুন রশিদ চৌধুরী। এছাড়াও রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ক্যাম্পে আগত রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, পরামর্শ, প্রয়োজনীয় দিক নির্দেশনা সহ বিনামূল্যে ঔষধ দেওয়া হয়।
এই সেবার উদ্দেশ্য হচ্ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং মহাপ্রয়াণী সে আমাদের মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করা।
চিকিৎসা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
Desk report, Patiya Express.